নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা একটু বেরোবো। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা আজকে এখন একটু রেডি হয়ে বেরোচ্ছি, কারণ ফার্স্টেই যাব একটু এখানে আমাদের রিলায়েন্সে যাব একটু এই কিছু টুকটাক জিনিসপত্র নিতে। তো সেখান থেকে এসে তারপরে আবার যাব একটু ডাক্তারের কাছে। আজকে একটা ডাক্তারকে অ্যাপয়েন্টমেন্ট করা আছে, সেখানে একটু যাব। তো তারপরে দেখি কি করি না করি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই এখন রেডি হয়ে গেছে, এবার বেরোবো। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে আমরা চলে এসেছি। সামনে যাও, সামনে যাও, সামনে যাও, আমার কাছে আসলে দেখানো যায়। সায়নবাবু চলে এসছে, এই যে সায়নবাবু ঢুকে যাচ্ছে। তো দেখি টুকটাক কিছু লাগবে আজকে, বেশি কিছু লাগবে না। তো কি কি নেব দেখি। চলো মাম্মাম। ও মাই গড, তো এই যে ঢুকে পড়লাম। কি নেব, কি নেব, কি নিবি মাম্মাম? দেখি কি নেই। এখানে তো ছোট কফি পাওয়া যায় না, বড় বড় কফি। অত বড় কফি না জমে যায় গো। ও ক্লাবস চকর্স তো নিয়েছে। তো এখানে কিন্তু সবকিছুই পাওয়া যায়, এখানে অনেক রকমের আইটেম আছে। তো দেখি কি নেই না নেই, বুঝতে পারছি না। এখানে ফ্রিজের মধ্যে অনেক। হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
ও ভালো তো।
হ্যাঁ, এই একটু এগুলো দাও না গো, ফ্রিজ ফ্রাইগুলো। ভালো আছো? বড় নেই গো, আসে শুধু বড়ই পাই না, ছোট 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 পেতে থাকি।
বড় তো তোমার আসে, কিন্তু শেষ হয়ে যায়।
আমার বড় দরকার, এটা আমার লাগে অনেক। এ নাও, নেই না বড়?
না, বড় নেই।
ধরো, এ নাও, নাও।
হ্যাঁ,
এটা নিয়ে নেবো কটা।
এটা কি বাস্কেটে না একটা?
একটা বাস্কেট ও আসছে বোধ হয়। থাইল্যান্ড। হ্যাঁ বলো, কিছু বলবে? বললে বলতে পারো। কিছু বলতেই চায় না, কি বলবো ওরে বলো। তাই না? চারটে নিই। তো ফিন্স ফ্রাইটা এটা নিয়ে নিলাম চারটে।
তো এখানে অনেক রকমের চালও আছে, এটা আতপ চাল, এটা সিদ্ধ বিরিয়ানির চাল, ডাল সব কিছুই আছে। আর এটা ময়দা। মাম্মা মার কি নিয়েছিস?
আমি আরেকটু নিচ্ছি।
এ ওই, এ হ্যালো, এ ওই যে কাঁচা আমের সে জুসটা আছে, সে কাঁচা আমের যেটা
কাঁচা আমের ও যে
শরবত যেটা করে, ওই যে তুমি বললে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমপোড়ার শরবত যেটা বলে। বিস্কুট, কত রকমের বিস্কুট আছে, বাটার।
তোমার আছে এটা অরেঞ্জ আছে, স্ট্রবেরি এগুলো না, ম্যাঙ্গোটা নেই।
না ম্যাঙ্গোটা নেই, কাঁচা আমেরটা নেই?
ম্যাঙ্গো আমাদের পাকা আমেরটা, কাঁচা না, কাঁচা আমেরটা
না পাকা নেবো না, আমি কাঁচাটা নেবো। হুম, কাঁচা আমেরটাই নেবো, কাঁচা আমটাই ভালো লাগে, ওটা ভালো লাগে না।
আম পোড়া শরবতের মতো না, না ওটা তো
হ্যাঁ, আম পোড়া শরবতের মতো, হ্যাঁ ওটাই, ওটাই বেস্ট লাগে আমার। আচ্ছা শোনো না, মশলা ওটস দাও না, ওটস, মশলা ওটস, ডালিয়া এগুলো। হ্যাঁ
ডালিয়া তো ওই পাশে, এই পাশে।
আচ্ছা, আগে ওটসটা দাও।
আর মশলা এই যে পুরো, দেখো এইটা পুরো
হ্যাঁ, কোনটা কোনটা ভালো হবে একটা দাও না বেছে
ভালো তো সবই সব ভালো।
দাও একটা, যেটা ভালো হয় একটা।
এটা কি? এটা কি বাবা?
এটা সব রেডি করা আছে না?
হ্যাঁ
হুম,
এটা কি মা?
ওটা ওই সেই লজেন্সের মতো, তো এটা থাক একটা। আর ডালিয়া কোন দিকে?
এটা জলে
ডালিয়া এই পাশে আছে।
আম্মা এটা নে।
মিশিয়ে খেতে
হ্যাঁ এটা নাও, না না এমনি খেতে হবে, লজেন্সের মতো। ডালিয়া দাও এক প্যাকেট
ডালিয়া তো পাকা
দাও,
আমুলের সাথে নেই, বৈদ্যনাথ হবে, বৈদ্যনাথ, বৈদ্যনাথ ঝর্ণা এইসব হবে।
একটু ডালিয়া নেব। সব কোর্সের সব ছোট, তুমি ছোট দেখে দাও। হ্যাঁ হ্যাঁ, একটু ড্রাই ফ্রুট নেবো কিছু, ভালো হবে তো?
থাকে ওটা ওইগুলো দেখে নিয়ে।
হ্যাঁ আমাদের রিলায়েন্সেরই আছে।
ঠিক আছে,
আর একটা
লাল।
নাও এটা নিয়ে নাও। চা নিয়েছো? কফি নিয়েছো?
কফি নিয়ে পাইনি।
দুটো দুটো ঝুড়ি নিয়েছো কেন?
দেখো মা,
আরে ওই নিয়েছে তো।
দুটো ঝুড়ি নিয়েছিস কেন পাপা?
আমার লাগে
আচ্ছা চলো দেখে একটু ড্রাই ফ্রুট নেই।
সব সব দিয়ে দাও।
সরো মাম্মা, আমাকে যেতে দাও।
আমি আছি।
দাঁড়াও একটু ড্রাই ফ্রুট নিয়ে নিই।
এদিকে আয়। কি গো, কালকে মাঠে যাবে তো?
আরে এই তো মাঠে, হ্যাঁ কালকে যাবে। কখন যাবে তুমি?
আমি 3টের পরে যাবো।
3টের পরে? হ্যাঁ ওরকমই যাবো আমি, নাহলে ওই স্কুল আছে। হ্যাঁ ওর স্কুল আছে, ওরকমই আমিও যাব।
দেখলি কই গেল বন্ধু এসছে তো?
এ মাম, এই দেখ তোমার একটা বন্ধু চলে এসছে, এই যে ক্রিকেটের বন্ধু, চিনতে পারছে না। ক্রিকেটের বন্ধু, মাঠে একসাথে প্র্যাকটিস করো না, ভুলে গেছো? হ্যাঁ, তুমি কোথায় থাকো? এখানেই থাকো?
না, এই যে ছেলে নিয়ে খাবার নিতে এসছে।
ও হ্যাঁ, কি বাবা আইসক্রিম? আবার আইসক্রিম নয়, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা। না না আইসক্রিম না, আমি একটু ড্রাই ফ্রুট নিয়ে নিই, দাঁড়াও। একটু ড্রাই ফ্রুট দাও না গো, ড্রাই ফ্রুট, একটু আখরোট দাও, একটু আলমন্ড দাও, আর একটু শুকনো শুকনো খেজুর দাও। দাও আখরোট ভাঙাটা দেবে। এটা কি? হ্যাঁ এটা ভালো হবে তো। আর ওই যে আলমন্ড এই যে ওপরে আছে, ওটা দাও। আখরোট দাও। না কাজু নেবো না, আখরোট দাও, আখরোট। ভাঙা যেটা সেটা দেবে, ভাঙা তো এটা। ব্যাস এই তিনটে। তো অনেক কিছুই নিয়ে নিলাম, নেবো না নেবো না করে। তো বিল করা হচ্ছে, তো বিল হয়ে গেলেই বাড়িতে চলে যাব এবার। আর বাড়িতে গিয়ে দেখাবো যে কি নিয়েছি কি না নিয়েছি, ওটাই বাড়িতে গিয়ে দেখাচ্ছি। টিস্যুও পাওয়া যায় এখানে, টিস্যু আমার আছে বাড়িতে। এখানে আসলে নেবো না নেবো না করে অনেক কিছু নেওয়া হয়ে যায়, একটা দুটো একটা দুটো করতে করতে তো অনেক কিছুই নিয়ে নিলাম। আবার প্লেটও আছে, এই যে ডাইনিং সেট, ডাইনিং টেবিলের সেট, প্লেট, বাটি সব কিছু আছে। প্লেটগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। দাম আছে 134 টাকা, 134 টাকা। এই যে প্রিন্ট আছে, এক একটা পিস 134 টাকা করে। এগুলো ব্ল্যাক, এগুলো মোমবাতি, এই যে মোমবাতি সেট, কাপ, আবার পুতুলও আছে, অনেক কিছু আছে, কাঁচের ডাব্বাও আছে, অনেক কিছু আছে বেশ। আর নেবো নেবো করে অনেক কিছু নেওয়া হয়ে যায়, মানে একটা দুটো দেখতে দেখতে অনেক কিছুই নেওয়া হয়ে যায়।
এ তো আমি বাবা, ছাতাও আছে আবার। বাটিগুলো কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট বাটি। হ্যাঁ পাপা,
আর একটু নাও না, ভিড় হয়ে গেছে।
বিল হয়ে গেছে। বাটিগুলো খুব সুন্দর লাগছে দেখতে, সাদা কালারের,
আর আমরা আগের জন্য নিয়ে নেবো।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, তুমি কত কিছু নিয়েছো বলো তো? তুমি তো অনেক কিছু নিয়েছো। একদমই নয়, বিল করা হয়ে গেছে, আর কিছু নয়, আবার আরেকদিন। তুমি তো সবসময় আসতেই আসো।
চাউমিন এই একসাথে কেন?
আমাদের আছে না চামচ। ধূপগুলো ভালো মনে হচ্ছে,
কি এটা মা?
ধূপ।
এটা
তো চলো বাবা, আমাদের বিল করা হয়ে যাচ্ছে, চলো।
মগ নেবে?
না মগ লাগবে না, চলো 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 চলো, বিল করা হয়ে যাচ্ছে, চলো।
ব্যাটারি
হুম
সব হয়ে
হুম না না না, ওই বাবা বিল করা হয়ে গেছে, চলো বেরিয়ে গেছে। তো চলো বাড়িতে যাই, গিয়ে দেখাবো। তো সব মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার বাড়িতে, ওরে বাপ, তো বাড়িতে গিয়ে দেখাবো কি নিয়েছি না নিয়েছি।
বাড়ি গিয়ে আমি দেখাবো।
তো বন্ধুরা এই বাড়িতে চলে এসেছি। তো প্রথমে আগে রিলায়েন্সে গিয়েছিলাম, তো কিছু কেনাকাটা করলাম। তারপরে আবার ওখান থেকে গিয়েছিলাম ফল কিনতে, কিছু ফল কিনেছি।
তাহলে দেখলেন তোমার দাঁতটা কিভাবে বেড়ে গেল?
তারপরে আবার সেখান থেকে, আর দাঁড়াও বাবা, সেখান থেকে আবার গিয়েছি কিছু সবজি কিনতে, মানে সবজি বলতে এমনি সবজি টবজি আছে, তো কিছু শাক সবজি কিনতে গিয়েছিলাম। তো কি কিনেছে না কিনেছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এর মধ্যে আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তারপরে ডাক্তারের ওখানে নাম লেখানো ছিল, তো ওই জন্য এগুলো বাজার করে রেখে তারপর আবার ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম। তো ডাক্তারবাবু ওখান থেকে এই বাড়িতে আসলাম। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ওই জন্য আরও বেশি দেরি হয়ে গেছে, আমি ভিজে গেছি। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, ওই জন্য একটু দেরি হয়ে গেছে, আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি বাজার করেছি।
কে বের করবে তাকে দেখেন।
তো আজকে তার আগে একটা খবর দিই, সেটা হচ্ছে আজকে সায়নবাবুর দাঁত উঠে গেছে। তো দেখুনি জাস্ট, এক্ষুনি জাস্ট সায়নের এই দাঁতটাও ভেঙে উঠে গেছে, এক্ষুনি তুলে দিলাম।
এ দেখেন,
দাঁতটাও দেখাই, দাঁড়া আপনাদেরকে দাঁতটাও দেখাচ্ছি। এই যে সায়নের দাঁত, এই দেখুন সায়নের দাঁত।
আমি কাঁদিনি।
ও কিন্তু কাঁদেনি, ও কিন্তু অনেক স্মার্ট বয়, ও কিন্তু খুব ভালো ছেলে।
আমি বের করবো।
না, ভালো ছেলে, স্মার্ট বলছি, ভালো।
আমি I love you বললে আমি কানে গুলো থাপ্পড় মারতাম।
এবার
ও সরি সরি সরি, আমাদের ভুলের জন্য কিছু করো না।
এবার যাই হোক, তো যাই হোক, এবার সায়নবাবু আপনাদেরকে দেখাবে ও কি কি নিয়ে এসছে মল থেকে।
দুই বিল দেখাবো,
ফার্স্টেই কিন্তু একটা ওর খাওয়া হয়ে গেছে, সেটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিম ওর খাওয়া হয়ে গেছে।
বিলটা দেখে
আর বিল দেখাতে হবে না, তুমি এবার জিনিসগুলো বের করো।
আমি বিলটা দেখিয়ে নে।
আচ্ছা বিল, এটা হচ্ছে বিল, ছাড়ো, বিল উল্টো করে দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে বিল। তো বিল কত হয়েছে দাঁড়া দেখি, আমি তো নিজেই দেখিনি, বাবা দিয়েছে।
আজকে 2000 2000।
কত হয়েছে বিল? এইটা, এই যে বিল হয়েছে 1822 টাকা। এটা কত? 28 পয়সা। 1822 টাকা 28 পয়সা হচ্ছে বিল। তো এবার বের করো, বের করো, হ্যাঁ হ্যাঁ বের করো, বের করো।
প্যাল বের করবে মানে প্যাল এস আর
তো ফার্স্টেই হচ্ছে কি বলে দাও, এটা কি বলে?
ফ্রেঞ্চ ফ্রাই
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই। ওটা নেওয়া হচ্ছে 4 প্যাকেট। 1 2 <laughs> 3,
বল এটা লুকিয়ে গেছে। আরে ভাই কোথায় গেলি?
এই না ওটা না, ওটা না, আবার দেখো পাবে।
দেখছি
3টে পাওয়া গেছে, এখনো আরেকটা কিন্তু আছে।
কোথায়?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, না এটা না, এই যে, এই যে, এই যে 4টে।
আর হচ্ছে আমার বড় একটা চিপস আমি কোথায়?
আচ্ছা ওটা হলো 4টে, 4টে নিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। আর এটা
আর আমি হচ্ছে আমার জন্য একটা বড় একটা চিপস।
দেখুন আবার কি নিয়েছে দেখুন, ও শুধু ভুলভাল খাবার নেবে।
পাগলা ছাগল, এ কি আবার? ও সরি, এ তো ভিজে গেছে বলে।
ঠিক আছে, ও ভিজে যাবে, ওর ঠান্ডা ছিল না। আর কি নিয়েছো দেখো,
এর আগে এটা মনে হয়েছে।
দেখুন কি নিয়েছে দেখুন, এটাও একটা নিয়েছে। নাও রাখো, ঠিক আছে ঠিক আছে রাখো, ওটা রাখো, রেখে অন্যটা দেখাও।
এ কিভাবে খাবো, আমার দাঁত নেই।
নেক্সট, নেক্সট কি হয়েছে, কি নিয়েছো? এটা কি? ও এটা আখরোট। ঠিক করে দেখাও, সোজা করে দেখাও, উল্টো হয়ে গেছে। আরে ঘুরিয়ে ধরো, লেখাটা কোন দিকে আছে লেখা? আরে ভাই ঘুরিয়ে ধর, এ বোকা দেখাতেও পারে না। এই, এই যে, এই যে, এই যে, হ্যাঁ এটা হচ্ছে আখরোট। এই আখরোটটার দাম কত নিয়েছে দেখি, এর গায়ে কত প্রিন্ট আছে দেখি।
তখন বের করে স্যার।
499 টাকা। এই যে 499 টাকা নিয়েছে আখরোটটা। এই যে ড্রাই ফ্রুট।
আর গাইস আজকে আমি হচ্ছে স্কুল থেকে পুরো আগে আগে হচ্ছে হাঁটে গেছি।
স্কুল থেকে হাটে গেছো? আচ্ছা আর কি নিয়েছো দেখাও, কি ওটা?
বললাম
ও এটা ওটস, হ্যাঁ মশলা ওটস, আমি খাবো, এটা আমার খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে।
ওর কি করবে?
দেখাও ভালো করে দেখাও, এটা কিন্তু খুব ভালো হয় মশলা ওটসটা, খুবই সুন্দর হয় এটা। এটা আমি আগেও খেয়েছি।
দাঁতটা কোথায় রেখেছো মা?
আর দাঁড়াও, আর এটার দাম হচ্ছে 149 টাকা। এই যে 149 টাকা। তো যাই হোক, নেক্সট আর কি আছে বলো?
তুমি তো সেরকম পাগল।
কেন? ওরে বাবারে, ফ্রুটিও নিয়েছিলে? আমি তো দেখতেই পাইনি তুমি কখন ফ্রুটি নিয়েছো।
আমি নিয়েছি।
কে নিয়েছে বাবা?
ও মা, কান্না করছে।
তো একটা ফ্রুটিও নিয়েছে। আচ্ছা রেখে দাও, পাশে রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
দাম দেখো, দাম দেখো।
ও, ওর দাম দেখতে হবে না, তুমি রাখো, সবাই জানে, রাখো।
ও
তো একটা ফ্রুটিও নেওয়া হয়েছে।
বাবা আবার লটি চোখবাই নিয়েছে বাবা।
বাপরে বাপ, কি ঠান্ডা। আবার লটি চকোবাই নিয়েছে। তোমার বাবাই তো তোমার জন্য নেই।
ভালো লাগে না। নুডলস, নুডলস
কি নিয়েছে? ওই যে আবার কি নুডলস নিয়েছে,
এটা আমি হচ্ছে সকালবেলা উঠে খাওয়ার জন্য নিই।
সকালবেলা উঠে খাওয়ার জন্য নিয়েছে নুডলস। আর কি আছে দেখাও, দেখাও, তাড়াতাড়ি দেখাও।
আর আমি দেখাবো
আরে যেটা পাচ্ছ সেটা দেখাও না, দেরি হয়ে যাচ্ছে। ওই আবার একটা ক্যান নিয়েছে। ঠিক করে দেখাও, লেখাটা দেখাও বন্ধুদের, উল্টে দেখাচ্ছে দেখো বোকা ছেলে। হ্যাঁ ক্যান. ও আচ্ছা ঠিক আছে, রাখো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আমি এটা খাবো না, আমি এটা খাবো।
এবার অন্যটা দেখাও। হ্যাঁ আমাকে দেখাতে দেবে না, ও দেখাবে তো তাড়াতাড়িও দেখাতে পারে না।
এখনো অনেক বাকি আছে বাবা।
ও আবার কি এটা? চকলেট। এটা কি? ও আচ্ছা কেক, ছোট্ট কেক। নাও, আর কি আছে? কি নিয়েছে আমি নিজেও জানি না, আমি এদিকে ছিলাম, ওরাও এদিকে ছিল, আমি কিছু নিয়েছি। এটা হচ্ছে শুকনো খেজুর। দাও তো খেজুরটা কত নিয়েছে দেখি। এটা শুকনো খেজুর, খেজুরটা কত দাম নিয়েছে দেখি।
ঢুকে গেছে নাকি
হ্যাঁ ধূপ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও 115 টাকা। খেজুরটার দাম হচ্ছে 115 টাকা। এক প্যাকেট ধূপ আছে, রেখে দাও। আর কি আছে দেখো।
এত কিছু? আমার দাম আমার ভালো দিকে
ও দাও আমার কাছে দাও। এটা হচ্ছে আলমন্ড বাদাম। ড্রাই ফ্রুটগুলো সব আমার জন্য, আমার খেতে হবে তাই জন্য।
বাবা নিয়েছে,
এটার দাম হচ্ছে এই যে 275 টাকা। এই যে 275 টাকা।
এটা বাবা নিয়েছে।
এটা টি চা। আর কি আছে? টাটা চা, টাটা চাটা খুব ভালো হয়।
দেখি আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে মা,
যা সে কফি নেওয়া হয়নি মাম্মাম, কফি নিতে ভুলে গেছি, দোকান থেকে আনতে হবে। এটা হচ্ছে ডালিয়া, এই যে এটাও আমার জন্য।
আর নেই, এগুলো নেই মা,
এই যে ডালিয়া,
নেই আর।
ডালিয়াটা কত দাম দেখি। ডালিয়ার দাম কই বুঝতে পারছি না তো। যাই হোক, এখানে দামটা আমি ঠিক বুঝতে পারছি না।
ও মা, এত চকলেট নিয়েছিলাম তো
কোন চকলেট? তো এই যে এইগুলো নেওয়া হয়েছে।
সেই চকলেট যে তুমি ভিডিও করছিলে।
ওটা ওটা আর নিইনি, ওটা রেখে দিয়ে এসেছি, তো ওটা পরের দিন নেওয়া হবে। আচ্ছা শোনো, এবার এগুলোকে নিয়েছো,
আমি এটা বহুত পছন্দ ছিল।
এগুলোকে নিয়েছো, এবার দেখাও ফ্রুট, কি কি ফ্রুট নিয়ে এসছো দেখাও। একটা একটা করে এখানে রাখো। হ্যাঁ, প্লাস্টিক ধরে নিয়ে আসো, প্লাস্টিক ধরে নিয়ে আসো। হ্যাঁ, ওর মধ্যে কি ফ্রুট আছে দেখো। হ্যাঁ, কি ফ্রুট আছে দেখো। পেঁপে,
No, no,
এখানে রাখো, পাশে রাখো, পাশে রাখো, আস্তে আস্তে রাখো। একটা পেঁপে নিয়েছি, আর নিয়েছি এই যে কলা, কাঁঠালি কলা।
banana, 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 banana.
কাঁঠালি কলাগুলো কিন্তু খুব ভালো হয়।
আমি এরকম করলে করবো না, বানানা বলো আগে।
আচ্ছা ব্যানানা। তারপরে আর কি আছে ওর মধ্যে তো দেখি ভুলে গেছি কি আছে।
এটা কি ভাই?
ও আপেল, খোলো খোলো,
ছিড়বো?
ছেড়ো ছেড়ো, ছিঁড়ে খুলে দেখাও বন্ধুদেরকে।
ও হাল্ক ভাই, হাল্ক,
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে এবার নিচে।
হাল্কের মতো হয়েছে।
দেখাও দেখাও। এই যে আপেল নেওয়া হয়েছে।
টমেটো নিলা, টমাটার বলে মাছেরা
আর এখানে এখানে আছে লেবু। লেবু দেখাও, এক পিস বের করলেই হবে। এক পিস বের করো, এক পিস বের করো না। লেবুগুলো কিন্তু অনেকটাই বড় বড়।
বহুত বড় বে।
হ্যাঁ, তো এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে মৌসুমি লেবু।
আমার কাঁধের দিক থেকে বলো।
তো এই ফলগুলো নেওয়া হয়েছে। আর এখানে নেওয়া হয়েছে কিছু সবজি। সবজিটা এখানে ঢেলেই দেখাই। এখানে সবজি অলরেডি ওর বাবা আজকে বাজার থেকে নিয়ে এসছে। তারপরে এটা আমার জন্য, বিশেষ করে আমার জন্য বলতে একটু শাক খেতে হবে আমার, তো তাই জন্য একটু নিয়ে এসেছি। এই যে এখানে আছে, এই যে দুতারি শাক আছে, আর একটু আছে গাজর, আর এই যে মিষ্টি কুমড়ো, সৌরি কুমড়ো, আর আছে এই যে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু চারটে আছে, ওখানে একটা চলে গেছে, আর এখানে আছে একটা, এই যে গন্ধরাজ লেবু আছে।
একটা নেবো, খাবো
আর এই মূলো নিয়ে এসছে, একটু তরকারির মধ্যে দিলে খুব ভালো লাগে খেতে, মাছের ঝোলে টোলে দিলে। আর একটু শাক এই নিয়ে এসছে। আর এমনি বাজার করে সব ওর বাবা নিয়ে এসছে সকালে আজকে। আর এখানে এই যে চকোজের প্যাকেটও আছে, এখানে আনা হয়েছে। আর এখানে আছে ফলের মধ্যে পেয়ারা আছে। তো এই আজকে আমাদের নেওয়া হয়েছে।
বললে বাবা, তুমিও ছিল, বাবারও ছিলাম, আমার পা পুরো আটকে আছে।
হ্যাঁ, তো যাই হোক, বন্ধুদেরকে ভিডিওটা শেষ করে বন্ধুদেরকে রাখতে ইয়ে করে দাও, ভিডিওটা শেষ করে দাও। বলো বলো
সবাই তোমাদের ব্যথা বলে একটু কমলো।
বলো। হ্যাঁ, কোমরের ব্যথা কমে গেছে। এবার বন্ধুদেরকে বলো যে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে।
আমাদের ভিডিও ভালো লাগলে সব
লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবে। আর তারা নতুন, তারা শুধু লাইক করবে আর
যারা আমাদের চ্যানেলে নতুন আছেন,
তারা নতুন আছে তারা শুধু সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে।
হ্যাঁ।
আর হচ্ছে তোমরা হচ্ছে তো তোমাদের নামটা হচ্ছে কমেন্টে বলবে। আর হচ্ছে আমাদের ব্লগটা কেমন লেগেছে তোমরা হচ্ছে কমেন্টে বলে দেবে। আর হচ্ছে আমার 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 এইটা কেমন দেখতে হয়েছে তোমরা বলবে।
পাগলা। তো আমাদের ভিডিও কেমন লেগেছে সেটা কমেন্টে বলতে বলছে। তো যাই হোক, আমাদের এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব।
আর হচ্ছে
আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে,
আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে।
দেখা হবে। আর
আবার আমাদের পাশে থাকলে অনেক নতুন নতুন ভিডিও দেখাবো আমরা। তা তোমরা আমাদের ভালো লাগ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সবাই সবাই ভালো লাগবে, সুস্থ থাকবে, আবার আমাদের ভিডিও দেখবে, আবার আমাদের পাশে থাকবে সবাই।
আর আমাদের ভিডিও দেখবেন। হ্যাঁ, তো সবাই
আমি তোমাদের সাবস্ক্রাইব বলছি না, লাইক কমেন্ট সবাই করবে।
হ্যাঁ, আর তাহলে সবাইকে গুড নাইট বলে দাও, বাই করে দাও, by করে দাও।
Good night, good night.